অ্যাকশন।
তো গাইস, তো রকির তারপরে কথা শোনা হয় নাই, তো তারপর কি হয়েছিল রকি?
তারপরে কিনলাম, তারপরে আরেকটা পেন কিনছি, টাকা রইছে, পেন আর একটা কিনলাম, ওটা হলো মোবাইল পেন, ওইটা এখন আছে, পরা হয়
ওই যে আইছিল পইরা সেইটা ওইটা।
না, ওইটা না, আরেকটা, ওইটা শর্ট, মানে শর্ট করে ফেলাইছে, পরি না, বাসায় পরি টুকটাক, মানে ওইটা শর্ট করছি তো, মানে ওটা একটু বড়ই ছিল যখন কিনা হয়েছিল তখন একটু মানে ছড়ানো ই ছিল, বেশ বড় হইতো। তারপর পরের দিন ঈদের দিন সকাল, আমি একটু ই করলাম, তো তখন একটা জুতা ছিল আর এইটার ছিল নিঃস্বে, মানে ওই জুতাটা ছিল কি কালো রঙের, ফিতাটা ছিল মানে ই কালারের, মানে অন্য সাদা কালার না কিরকম কালার, একদম মানে খারাপ দেখা যায় জুতা ওইটা। আর একটা পেন পরছি একদম নোংরা, মানে ধরতে গেলে পুরান, মানে পুরাতন যেভাবে পরি আর কি, যেরকম ধরে এটা পুরাতন না, এভাবে পরি।
হুম
তো তারপর একটা গেঞ্জি পরছি, গেঞ্জিটা এখন নাই হয়তো, ওই পেন ইয়ে নাই, তা পরছি, গেঞ্জিটা ছিল ঢোলা, আর চুল তো কাড়ি নাই, কাড়ি নাই, চুল তো মানে এরকম বড় বড় না, মানে ইন্দা বড় বড়, মানে চিক বড় না, ইন্দা ছোট ছোটই, মানে ছোট ছোট আর কি। তো গেলাম, বন্ধুরা তো সবাই সেই সেই জামা কাপড় কিনছে, দামি দামি কেস কিনছে, দামি দামি কেস কিনছে, পেন কিনছে, শার্ট কিনছে, গেঞ্জি কিনছে। তখন কিছু জনের কাছে ফোন ছিল, হুম
হুম
ফোন ছিল। তো আমার বলতেছে যে কিছু কিনলি না, টাকা পয়সা কি? বই নাই রে, টাকা পয়সা নাই তো, কিনা হয়নি, তাই দেওয়া সাই বাড়িস ঈদের দিন। অনেকের কাছে তো নিন্দা করলামই। তখন সবচেয়ে ভালো বন্ধুই আমরা, তো ওরা সবটি যে আগে তো জুতার পিক নিত না সবাই, যে একসাথে সবাই মানে ভালো ভালো জুতা পরছে ওই না পিক নিত না।
হুম
তো খারাইছি, এবার একজন ধরছে ক্যামেরা, তখন একজন আমার ধাক্কা দিছে, কয় যা তোর জুতা দেখছে আর আমার আঙুল জুতার মধ্যে তোর দেয়া থাকিবে। তখন না কেমন জানি চোখ দেখায় পানি পড়ল।
তারপর কিছু বললাম, মানে কিছু বলার কি আছে আর উনি?
কিছু বলার নাই আসলে, নাই আমার।
হুম হুম হ্যাঁ বলার নাই। তারপরে আরেকটা বন্ধু বন্ধু ছিল যে বললো যা ছবি উঠবো না নাই যা, ও না থাকলে ছবি উঠবো না। ও আর আমি দুজনে পড়ছি। তাদেরও দুইটা সেভেন আপ নিল, আমার কাছে টাকাও নেই, টাকাও নেই। তো দুইটা সেভেন আপ নিছে, ও আমার একটা দিছে, ও একটা গেছে, দুজনে খাইতেছি আর বয়ে বয়ে দিয়েছি। তো দেখছা ও কি ব্যয় হালায় যে ছবির মধ্যে নিল না, তাই ওর ছবি না উঠলে কি হবে? আমি তো ওদের বললাম যে তুই বাসায় যা, তোরে না এক জায়গায় যাম ঘুরতে যাম আর কি, আমি একটু বাসায় দিকে আহি। ওই যা আহিগা, জানে তো এরকমই থাকবো। তো বাসায় গেছি, খাওয়া দাওয়া করছি, গোসল তো আগে দিছিলাম সকালে, যে ওই না পেরে নামাজে গেছিলাম, যেটা ছিল ওইটাই পেরে নামাজে ছিলাম। নামাজে আসার পরেই তো সবাই ওরা মানে আগে তো মনে করো প্রথমে তো আর সবাই পাঞ্জাবি পরতো না আর কি, সবাই গেট আপ নিত।
হুম
ছোট ছোট ছিলাম, ছোট না তখন একটু ভালো ঝরঝরা ছিলাম, কিনে আমি কিন্তু ফোন কিনছি বা টিকটক করি বেশি দিন হয় নাই, দেড় বছর হয়েছে বা দেড় বছর বা আর একটু বেশি হবে, বেশি দিন কিন্তু হয় না, তাহলে বেশি সময় না, কম সময় জ্ঞান ওই পেন যখন আমার লাগে এখনো, তাহলে কিন্তু বেশি সময় না। তারপর
তারপরে
তো বাসায় গেছি, খাওয়া দাওয়া করলাম, কইরা যা যা কিনে আনছি না সব পরছি, পেন
সব কি করছাও?
জুতা সব ব্ল্যাক, একদম ব্ল্যাক, ব্ল্যাক কি শার্টটা ব্ল্যাক।
তো গাইজ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে রকিকে নিয়ে পরে।